হ্যালো বন্ধুরা, স্বাগত তোমাদের প্রিয় শিক্ষামূলক চ্যানেলে GK গল্পতে। আজ আমরা এমন এক যুগের গল্প শুনব যে যুগে বই ছিল না, কলম ছিল না, স্কুল ছিল না, তবুও সেখান থেকেই শুরু হয়েছিল মানুষের সভ্যতার পথ। আজকের ভিডিওতে আমরা জানব প্রাগৈতিহাসিক যুগ একদম সহজ ভাষায়, পরীক্ষার জন্য পারফেক্ট হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করা যাক।
প্রাগৈতিহাসিক যুগ কি? বন্ধুরা, প্রাগৈতিহাসিক যুগ বলতে বোঝায় সেই সময়কে যখন মানুষ লেখা আবিষ্কার করেনি। তাই এই যুগের ইতিহাস আমরা পাই না বই থেকে, আমরা পাই পাথরের অস্ত্র, গুহার ছবি, হাড় ও জীবাশ্ম। যদিও সম্প্রতি মহারাষ্ট্রের বড়ি থেকে পাওয়া সংবেদনে বলা হয়েছে যে ভারতে প্রায় 94 লক্ষ বছর আগে মানুষের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। তাদের প্রথম আবির্ভাবে অর্থাৎ 3000 খ্রিস্টপূর্বাব্দে কেবলমাত্র পাথরের তৈরি অস্ত্রশস্ত্র তারা বিভিন্ন কাজে ব্যবহার করত। সে কারণে এই সময়কালকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে, যেমন প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ। সহজ ভাষায় বললে, লেখার আগের মানুষের জীবনই হল প্রাগৈতিহাসিক যুগ।
প্রাচীন প্রস্তর যুগ, এটাই হল সবচেয়ে পুরনো ধাপ। এই সময়ে মানুষ ছিল যাযাবর, গুহায় বাস করত আর শিকার করত। এই যুগেই আবিষ্কার হল আগুনের। এই আগুন যেন মানুষের জীবন বদলে দিল, ঠান্ডা ও অন্ধকার দূর করল, আর আগুনের ব্যবহার মানুষকে খাবার রান্না করতে শেখাল।
এখন আমরা যে যুগের কথা জানব তা হল মধ্যপ্রস্তর যুগ। এই যুগটা ছিল পরিবর্তনের সময়। এই সময়ে ছোট ও ধারালো অস্ত্র তৈরি হয়, মাছ ধরা শুরু হয়, মানুষ ধীরে ধীরে স্থায়ী জীবনের দিকে যায়। এই যুগটা পরিবর্তনের যুগ নামেও পরিচিত।
এখন আমরা আর এক গুরুত্বপূর্ণ যুগের কথা জানব, যা হল নব্যপ্রস্তর যুগ। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যুগ। এই সময় মানুষ কৃষিকাজ ও পশুপালন করা শুরু করল। মানুষ গ্রামে বসবাস ও স্থায়ীভাবে জীবনযাপন শুরু করল। এই যুগ থেকেই শুরু হয়েছিল সভ্যতার আসল যাত্রা।
বন্ধুরা, প্রাগৈতিহাসিক যুগ ছিল মানুষের শেখার, লড়াই করার আর টিকে থাকার গল্প। যদি ভিডিওটা তোমার পড়াশোনায় সাহায্য করে থাকে তাহলে একটা লাইক দাও, কমেন্টে বলো কোন টপিকটা পরের ভিডিওতে চাও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।